Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো মেগাস্টার শাকিব খানকে নিয়ে, অর্থাৎ শাকিব খানের আপকামিং যে একটা মুভি। তো আজকে কিন্তু অনন্য মামুন অনন্য মামুন অর্থাৎ শাকিব খানের নেক্সট মুভি, সেটার পরিচালক, তো তিনি একটা পোস্ট করছেন, সেটা নিয়ে আজকে একটা আপডেট দেব। তো একদিকে আমরা জানি যে শাকিব খানের আপকামিং মুভি তুফান, যেটা কোরবানি ঈদে রিলিজ করবে, আর বেশি সময় নাই। তো সেই মুভিটার কিন্তু অলরেডি টিজার দর্শক দেখছে, এর গান খুব তাড়াতাড়ি ফার্স্ট সং আসবে, ট্রেলার আসবে। তো এই মুভিটাকে নিয়ে যে হাইপ, যে লেভেলের ঝড় বইতেছে, তো সেখানে শাকিব খানের যে আপকামিং মুভি আরেকটা ছিল প্যান ইন্ডিয়ান মুভি দরদ, তো কোথাও গিয়ে সেই মুভিটার কথা সবাই ভুলে গেছে। তো আজকে অনন্য মামুন ফেসবুকে তার সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করছে, মানে তার আপকামিং মুভি দরদ, দরদের একটা মানে রোমান্টিক একটা পোস্টার তিনি শেয়ার করছেন, যেখানে আমরা শাকিব খান এবং তার হিরোইনকে একসঙ্গে বসে থাকতে দেখতে পাচ্ছি। তো এটা বেসিক্যালি একটা গানের সিন ছিল, একটা গানের সিন থেকে এই পিকটা নেওয়া। এবং অনন্য মামুন কিন্তু গানটার দুই লাইন উপরে লিখছে। গানটা সত্যি আমার মনে হচ্ছে যে এই রোমান্টিক গানটা কোথাও গিয়ে দর্শককে আবার অবাক করে দেবে এবং আবার একটা ঝড় তুলবে। সত্যি তুফানে যে ঝড়টা বইতেছে সেখানে দরদ জাস্ট সবাই ভুলে গেছে, সেখানে অনন্য মামুন জাস্ট একটু আগুন লাগিয়ে দিল এই দরদে। দরদ একটা প্যান ইন্ডিয়ান মুভি যেটা এবছর রিলিজ করবে, আমরা প্রত্যেকেই জানি। এটা ছয়টা ভাষায় রিলিজ করতেছে, মানে বাংলা, হিন্দি এবং তামিল, তেলুগু, মালায়ালাম প্রত্যেকটা ভাষায় রিলিজ ইন্ডিয়ান মুভি। এই যে মানে ছবিটা শেয়ার করছে, ছবিটা কিন্তু ছিল, আমার খুব ভালো লাগছে। একটা রোমান্টিক একটা ফিল পাওয়া যাচ্ছে এই ছবিটা থেকে। শাকিব খানকে খুব সুন্দর লাগতেছে এবং তার যে হিরোইন, জাস্ট সুন্দর একটা রোমান্টিক সিন, আপনি জাস্ট ভাবুন, অসাধারণ ছিল। আর যে দুইটা লাইন শেয়ার করছে গান, মানে গানটা আমার মনে হয় এই দুইটা লাইন আমি পড়ার পরে আমার মনে হচ্ছে গানটা কোথাও কি ব্যাপকভাবে রোমান্টিক একটা গান। মানে গানটা দুইটা ছিল, আমি ওই চোখে পড়ি তুমি পড়ো যে মন, চলো ভালোবাসি শুধু আমরা দুজন। তো সত্যি খুব সুন্দর একটা লাইন ছিল, আমার খুব ভালো লাগছে। আর তুফানের রিলিজ হওয়ার পরেই কিন্তু আমরা দরদের অনেক কিছু পেতে শুরু করব, অর্থাৎ দরদের আপডেট, বা তখন কিন্তু আসলে দরদের প্রমোশন শুরু হবে, এটা আমরা প্রত্যেকেই জানি। আর অনন্য মামুন অনেক আগে মানে এই গানটার মানে এই পিকটার মতোই কিন্তু এর আগে একটা ছবি শেয়ার করছিল, তো সেটাও কিন্তু খুব সুন্দর ছিল। সেটা বেসিক্যালি সেটা এবং এই ছবিটা দুইটাই কিন্তু একটা রোমান্টিক গানের ছবি ছিল। এই গানের শুটিংয়ে আসলে এই ছবিটা তোলা। তো আমার খুব ভালো লাগছে এবং গানটার দুটো লাইন অসাধারণ ছিল। তো দরদ এটা কোথাও গিয়ে তুফানের যে হাইপ, দরদ যখন আসবে তখন আসলে এই যে শাকিব খান মেগাস্টার, তো তাকে বর্তমানে মানে তুফান নিয়ে যত আলোচনা বা শাকিব খানকে যত মানুষ চেনে, যত দর্শক চেনে, তো দরদ যখন আসবে তখন কিন্তু শাকিব খানের যে পরিচিতি এটা কিন্তু মানে কোথাও গিয়ে বলা যায় যে পুরো বিশ্ব তাকে চিনবে, মেগাস্টার শাকিব খান এক নামে চিনবে। দরদ প্যান ইন্ডিয়ান মুভি, আর শাকিব খানের দরদের পরে আরও বেশ কিছু প্যান ইন্ডিয়ান মুভি আসতে যাচ্ছে এবং শাকিব খান কিন্তু রাজ চক্রবর্তী, এসভিএফ, তো এদের সাথে কোলাবোরেশন করতে যাচ্ছে। আর দরদ এটা আমরা জানি যে এসকে মুভিজ থাকতেছে, আর তুফান সেখানে থাকতেছে এসভিএফ, আলফা I. মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন শাকিব খান কোন লেভেলে গিয়ে খেলতেছে। এবার কিন্তু কোথাও গিয়ে এর চেয়ে বড় একটা খেলা আসবে, তো সেই আপডেট অলরেডি অনেকেই জানে। তো যাই হোক, আমি সেটা নিয়ে আপডেট এখনই দিতে চাই চাইতেছি না, এর কারণ হলো অফিসিয়ালি আসলে সেটা নিয়ে ভিডিও বানালে বানালে বা দর্শককে আমি অফিসিয়ালি যখন আপডেট দেবো সেটা দর্শক খুব বেশি মানে পছন্দ করবে এবং দর্শকের সাথে যে একটা সম্পর্ক মানে আমার সেটা বজায় থাকবে। যাই হোক, এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।